পাঁচের দিকে ধরেন, তো পাঁচটা পাঁচের থেকে ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, প্রায় কয় ঘন্টা? ছয় ঘন্টা। তো তুমি আমি তোমার কাছ থেকে বিদায় নেওয়ার পর চারটা কালিমা তিনবার বলেছি, চারটা কালিমা তিনবার বলেছি। এই চারটা কালিমাকে যদি তুমি যা বলেছো, যা ইবাদত করেছো এতক্ষণ পর্যন্ত, এটার সাথে যদি তুলনা করা হয়, কম্পেয়ার করা হয়, তোমারটাকে এক পাল্লায় আর আমার এই চারটা কালিমাকে যদি এক পাল্লা রাখা হয়, তাহলে আমার এই পাল্লাটা কি হবে? ভারী হবে, আল্লাহর নিকট অধিক গ্রহণযোগ্য হবে। ঠিক আছে ভাই? তো আমাদের যা দ্বারা ব্যতিব্যস্ত থাকে আমরা, আমরা যদি এই চারটা কালিমা যদি তিনবার বলিনি, তাহলে আমি যদিও আমার পক্ষে লম্বা টাইম ইবাদত করা সম্ভব না হয়, কিন্তু আল্লাহ তাআলা আমাকে সওয়াব অনেক দান করবেন। ঠিক আছে না ভাই? তো এই চারটা কালিমা আমরা সবাই শিখে নিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকি ওয়া রিদা নাফসি, সবাই বলেন ওয়া রিদা নাফসি ওয়া জিনাতা আরশি ওয়া মিদাদা কালিমাতি। খালাস, শেষ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, জোরে বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকি ওয়া রিদা নাফসি ওয়া জিনাতা আরশি ওয়া মিদাদা কালিমাতি। এর অর্থ হলো যে আমি আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি, সুবহানাল্লাহর অর্থ, ঠিক আছে, এবং আল্লাহর প্রশংসা করছি। কিভাবে প্রশংসা করছি? আদাদা খালকি, দুনিয়াতে যত মাখলুক আছে আল্লাহ সৃষ্টি করেছেন সকলের সংখ্যা অনুপাতে। কত মাখলুক সৃষ্টি করেছেন আমরা জানি ভাই? ওয়ামা ইয়ালামু জুনুদা রাব্বিকা ইল্লা হু, আল্লাহ তাআলার কত বাহিনী, কত মাখলুক আছে আল্লাহ ছাড়া কেউ জানে না। ঠিক আছে ভাই? তো কত মাখলুক আছে আমরা জানি না, তো যত মাখলুক আছে সেই সংখ্যার হিসাবে আমি আল্লাহর শুকরিয়া আদায় করছি। এক। এরপরে ওয়ারিদা নাফসি, যেভাবে প্রশংসা করলে আল্লাহ খুশি হবে সেভাবে আমি আল্লাহর প্রশংসা করছি। ওয়ামিদা ওয়াজিনাত আরশি, আল্লাহর আরশে আজিম এত বড়, সেটার ওজন যতটুকু সেই অনুযায়ী আমি আল্লাহর প্রশংসা করছি। এবং আল্লাহর প্রশংসা বাণী যত, যদি কোরআনে আছে না, ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলামু ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বা'দিহি সাবআতু আবহুরিন মা নাফিদাত কালিমাতুল্লাহ। আরেক আয়াতে আছে কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি, দুনিয়ার মধ্যে যত সাগর আছে সব সাগর যদি কালি হয়ে যায়, আর এই কালি দিয়ে যদি আল্লাহর প্রশংসা বাক্য লেখা হয়, কালি শেষ হয়ে যাবে, কিন্তু প্রশংসা বাক্য কি শেষ হবে না। তো আল্লাহর প্রশংসা বাক্য যত আছে সেই অনুযায়ী আমি আল্লাহর প্রশংসা করছি। যদি এই চারটা কালিমা আমরা পড়ি, তো পাঁচ ছয় ঘন্টার মধ্যে একজন ব্যক্তি বসে বসে যায় নামাজে যে ইবাদত করবে, তার চেয়ে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাকে বেশি সওয়াব দান করবেন। এখন যে ব্যক্তি যায় নামাজে বসে ইবাদত করে, উনি যদি এই চারটা কালিমা পড়ে, তাহলে ওনার আরো বেশি ডাবল হয়ে যাবে না নাকি? পাঁচ ঘন্টার সওয়াবও পাবে, প্লাস কি এই চারটা কালিমার পড়ারও কি সওয়াব পেয়ে যাবে। তো আমাদের জায়নামাজে বসার সুযোগ না হইলেও অন্তত আমরা এই চারটা কালিমা কি পড়ে নিব। কেউ বলতে পারেন এই চারটা কালিমা একবার বলেন, আমরা কথা শেষ করবো। বলেন, জোরে বলেন যাতে সবাই শুনতে পারে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আদাদা।